মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বোনের না আল্লাহ। সবাই ভালো থাকো, ভাবি ভালো থাকেন, সবাই ভালো থাকেন। ছিল তো চিকেনটার মধ্যে এত বড় চিকেন ও খাইতে পারবে না, এজন্য। যাই হোক, অভিজ্ঞতা হইলো, বাচ্চারাও একটা অভিজ্ঞতার সম্মুখীন হইল।
ইয়ে করে না, অন্য কোথাও না।
এ আলো আসে দাঁড়া এ
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের মতো এবারের মতো সবাইকে সালাম দিছি, সবাইকে,
আমাদের দেয় সালাম,
ক্যামেরাতে বলছে আর আমরা
তাই না? সবাইকে দিছি আজকের মতো, এবারের মতো বাবার বাড়িতে শেষ দিন আর কি।
আমরা তো ক্যামেরার বাইরে।
আবার আল্লাহ যখন রিজিকে আনবে তখন আবার ইনশাআল্লাহ আসবো, সবই আল্লাহর ইচ্ছা। এবারও আসার কোনো প্ল্যান ছিল না, হুট করে প্ল্যান হয়ে গেছে। এই যে সকাল সকাল ভাবি চলে আসছে উপর থেকে, বোন চলে আসছে পাশের বাড়ি থেকে, এই ভাবি চলে আসছে ওই বাড়ি থেকে, ভাইয়াও চলে আসছে।
আমাকে দেখতেছো মামা, মামা
আর এই যে ছোট্ট বাচ্চাটা, কি বলতেছো বাচ্চা?
মামা
আসবো চলো।
আসো, যাও যাও।
ক্ষুধা লাগে নাই, ক্ষুধা লাগে নাই, ও কি চাচ্ছে তুমি বুঝতেছো না।
ভালো করে মাথা আসলা গেছে, মাথাটা কেমন করে ও কথাই শোনে
এই যে ভাইয়া চলে এসেছে।
লাইট জ্বালা।
না।
লাইট ছাড়া ভালো আসে ভাইয়া, লাইট ছাড়া সুন্দর আলো আসছে।
হুম, রুমে আলো তো বাইরে।
আর এখানে পাখি হলো সৌন্দর্য চর্চা করছে।
হুম, পাখি হলো চর্চা হচ্ছে, রূপচর্চা।
পাখিকে আমি বললাম ওকে বোন এগুলা সব এত ক্লিপ ব্যান্ড দিলে কি হবে, তুই যদি
স্যার স্যার করে দি, করে দি।
পছন্দ হলো না, পছন্দ হয়নি ভাবির দেওয়াটা, ও নিজে করবে।
ও মা দেখ তো।
কর ভালো করে কর। ওই তাও ওই যে চুলের ইয়ে মনে
আর এই যে আরেকজন লিমার কোলের মধ্যে গিয়ে বসে আছে,
ও আমাকে দেখাচ্ছে, আমি ওর উত্তরগুলো দিতে পারতেছি, ওর ভালো লাগছে।
ভালো লাগতেছে না?
Satu dua tiga empat lima.
হম, এই যে খালামণির কোলের মধ্যে গিয়ে বসে আছে। হ্যাঁ বলো।
Lima na?
হ্যাঁ
Satu dua tiga empat lima.
হ্যাঁ, লিমা মানে ফাইভ, তাই না বাবু?
Five, five,
আর খালামণির নাম লিমা। মালয়েশিয়াতে লিমা মানে হলো ফাইভ।
আচ্ছা আচ্ছা,
সাতু, সাতু মানে এক, দুয়া দুই, তিগা তিন, লিম আমপাত ফোর না বাবু? আর হলো লিমা মানে ফাইভ।
ও যাক, কিছু একটা শিখলাম, কিছু একটা শিখলাম।
একটা মালয়েশিয়ান ভাষা শিখাই দিয়ে গেলাম তোরে।
আমার মেয়ে গো বড়টা
বড়টাকে রুকায়ের কাছে সেট করেছি, ওকে আপনাদের এখানে আনলে আর বের করা সম্ভব না।
আমি সিক্সটিন বানিয়েছি।
সকাল থেকে আজকে রুকায় আমাকে বোঝাচ্ছে।
আল্লাহ। পাখি, তোমাকে আমি অনেক মিস করব। তোমার জন্য নেক্সট টাইম আমি পাসপোর্ট ভিসা পাঠিয়ে দিব, তুমি চলে যাবা। হ্যাঁ পাখি?
যাবে না নানু, যাবে না।
দেখ ভাবি, আমি হাত আগাই দিছি, হাত দিচ্ছে না দেখেন।
ও মামি, মামি তাবিব বলতেছে নানু তুমি যাবা না,
নানু কই যাবে? নানু কই যাবে?
নানুকে নিয়ে যাবা?
যাবে না নানু?
ও ও তোর ধুপি করে দাও।
ও লাগবে না, না।
বাংলাদেশ থেকে আপনি যাবেন না
হ্যাঁ যাবো।
নানু কোথায় যাবে
তোমাদের বাসাতে?
তাহলে?
ও থাক
আমাদের বাসায় আসছে।
হ্যাঁ
হ্যাঁ আবার বলো, আবার বলো।
অনেকদিন আমাদের বাসায় আসছে।
মানে অনেকদিন আমাদের বাসায় ছিল না, বলছে অনেকদিন আমাদের বাসায় ছিল, মানে আবার যাবে, অনেকদিন আমাদের বাসায়
গরম মাসে অনেকদিন থাকি আইসে, আর যাওয়া লাগবে না।
যাইতে বলছে আবার।
ছিল, ওইটাই বলতেছে।
হ্যাঁ, আর এখন আর না যাওয়া ভালো ভাই। বাড়িতে
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বোনের চুল মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আপনারা মাশাল্লাহ।
শুকাও কি করি? শুকায় ওই ছাই দিয়ে কাজ টাজ করতে করতে শুকাই যায়। আর সবাই বলে যে কিছু দিতে হয়।
ও যে কিভাবে দুই বাচ্চা নিয়ে এই চুল মেনটেন করে।
আমি কিন্তু জীবনে একবারই আমার ছোটবেলায় নাড়ু করছি, তারপরে কিন্তু আর না না আব্বু তো কোনোদিন ফেলতেই দেয় না, আমার আব্বু তো পছন্দ করে না।
আর নাড়ু হোস নাই? ও মাশাল্লাহ মাশাল্লাহ। লিমা তুই তানের পাশে দাঁড়া, তোর ছবি তুলি একটা।
ও আমরা দুজন ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ তোরা ম্যাচিং ম্যাচিং।
আর কদিন পর এদের পাশে আমরা দাঁড়াইলে আমাদের এইটুকু এইটুকু লাগবে।
টাকা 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 দিক টাকা। হ্যাঁ তান আমাদের সাথে যাচ্ছে, তান আর লিমা ম্যাচিং ম্যাচিং। লিমা ছেলে তো তোর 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 মতো তোর মতো হয়ে গেছে ছেলে, তোরা তো বড় হয়ে গেছে।
ওর পাশে কিন্তু আমাদের মানায়। তাই তো বলতেছি যে আর কদিন পরে তো মানে
হ্যাঁ লিমার তো বড় হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে হঠাৎ করে।
ও হঠাৎ করে কিন্তু অনেক লম্বা হয়েছে, আপনার সাথে আর মানাচ্ছে না।
আরো লম্বা হবে, মানে এই বয়সটা লম্বা হন না, আরো লম্বা হয়ে যাবে।
হিরো হিরো বাচ্চা বাচ্চা আমাদের তাকে কিন্তু আমরা সত্যি খুব মানে
হিরো, আমাদের হিরো, আমাদের বংশের হিরো না? হ্যাঁ তাই আমি বললাম যে কণা যে তো কি আদর করছে
ও যেদিনকে হয় আমরা কিন্তু আগে দেখছি, নিশা পুরো আগে।
আগে। হ্যাঁ
আমি আর কণা হসপিটালে গেলাম, যাই তানকে আগে দেখছি আমরা, যাই কোলে টোলে নিলাম, বাড়িতে নিয়ে আসার পরে ওকে প্রথম প্রথম তেল টেল মাখানো এগুলো সব আমরা করছি।
আগে দেখছে ওরা। হ্যাঁ আমি তো সব এক সপ্তাহ পরে আসছি ঢাকা থেকে, ওরাই করছে। আর কণা কি করতো ভাবি, শীতের দিনে না ও সকালে উঠে যাইতো, কণা ও কোলের মধ্যে ল্যাপের মধ্যে নিয়ে পড়তো। তাই আমি ও বলতা বলতেছি না মামা কি আম্মু।
তান হবে
হ্যাঁ এই যে সবাই বিদায় দিতে চলে এসেছে, সবাই বিদায় দেওয়ার জন্য চলে আসছে। এই যে এই যে বোন সবাই দাঁড়ায় আছে, এই যে ভাবি, এই পাপিয়া আসলো, মেয়েও নামলো উপর থেকে।
ভাবে একটু কাঁদবা, কাঁদবা একটু
কাঁদবে কেন, ইনশাল্লাহ আবার দেখা হবে চাইলে।
চলো আমরা দুজন একটু শুরু করি। না এবার কান্না আসছে না।
আল্লাহ, বেশি ঘন ঘন এসে ফেলছি বুঝছি, সেজন্য কান্না আসছে না, ফিলিংস হচ্ছে না, বেশি ঘন ঘন আসা হয়ে গেছে।
অন্যান্য তানজিলার বিয়ের মধ্যে যেবার আসছিল ওইবারে কেন জানি মানে বেশি খারাপ লাগছে, কিন্তু এবার বেশি ঘন ঘন আসা হয়ে গেছে।
এবার একটা লম্বা গ্যাপ দিতে হবে না, এবার একটা লম্বা গ্যাপ দিতে হবে, বোঝা যাচ্ছে এবার একটা লম্বা গ্যাপ দিতে হবে।
এক বছর পরে হইলেও না না তা দরকার নাই, আসো প্রতি বছর বছর আসো।
হ্যাঁ না এবার লম্বা গ্যাপই হবে এবার।
হ্যাঁ বছর বছর আসো।
আর আল্লাহ যদি সবাইকে সুস্থ রাখে আর খুব তাড়াতাড়ি হবে না হয়তো বা ইনশাআল্লাহ, এই আর কি।
আল্লাহ বাচ্চারা হোক থাকো, একদিন না একদিন দেখা হবেই।
আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাই ভালো থাক ইনশাআল্লাহ। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানে থাকেন সবাই দোয়া করবেন। এরপর এসে দেখবো নাতি বা নাতনি গুড় গুড় করে হেঁটে বেড়াচ্ছে।
হ্যাঁ,
একবারে হাঁটা অবস্থায় দেখবা, হাঁটা অবস্থায় দেখবে।
যদি অতদিন পরে আসি, দেড় বছর পরে আসলে তো হাঁটা অবস্থায় দেখবো না, যে দেড় বছর পরে আসি মেডিসিন খাওয়াই বড় করে
মেডিসিন খাওয়াই বড় করতে হবে তোমার জন্য।
তোমাদের নাতনি যাতে বড় না হলেও আমার সাথে সাথে দুই গালে চুলকাতে হবে না,
দিতে হবে। না আল্লাহ,
এত বড় কালে দেখবি।
চলো না, এই যে কাউন্টার থেকে ফোন দিছে। আচ্ছা, এই যে সবার কাছ থেকে এখন বিদায় নিব। বিদায় নিয়ে এখন আবার আল্লাহ রিজিকে রাখলে আবার আসবো।
আরে গাড়ি আসুক না, যা রাস্তার উপর যায় দিয়ে আসো।
রাস্তার উপরে যায় গাড়ি একবারে উজাড় হয়ে যাবি বলে।
ও তা আসো।
হ্যাঁ, তাই না ভাইয়া?
আরে ও ওখানে ফাউল, ও ও মানে বুদ্ধি দিচ্ছে,
মারার জন্য
মানে ও আসবে না দ্বিতীয়বার।
তাবিব
তো ও না আসলে একটা অটো নিয়ে আসবো আসার সময় আমি।
আরে সে অটো আসতো, অটো যাচ্ছে
হ্যাঁ, অটোর অভাব আছে নাকি?
কেটে দিব আপু?
আমি ওর সাথে
এই যে তাবিয়া কই আমার? তাবিয়ার কোনো খবর নাই। এই যে সবাই সবাই বিদায় দিতে আসছে। হ্যাঁ ধর লিমা দাদি মা বলো দাদি
এই এই জিনিস দেখেন, তুমি একটা কাজ করে দিও তো দিশা, ওদের হলো একটা বাসে তুলে দিও তো, এই অটো তুলে দিও তো ফোনে, মানে অটো একশোতে একশো পারবে, পুরো একশোতে একশো। আরে ডাকতো বেড়া ফাউল, ও দাঁড়া থাকতে পারবে না।
হ্যাঁ, তোকে তুলে দিয়ে চলে আসবি।
আচ্ছা, এই ফোনে হলো এসবি পাশে কাউন্টারে, তোমরা একটা অটো ধরে আসো।
কাকু
এই তুই যা বল, চলেন
কি কি
যাও যাও, দাদা কাছে যাও।
যা।
ওরে আল্লাহ, দেখ এই জায়গায় দেখ, এই জায়গায় দেখ।
ওলে বাবা,
তাবিবকে আরেকটু জড়ায় ধরো তো। ওরে আল্লাহ রে, থাক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো থাক।
আচ্ছা, কান দিল, ভালো থাকো, আমি তো চলে আসতেছি।
হ্যাঁ আচ্ছা,
মা ভাইয়াকে আল্লাহ হাফেজ বলে দাও।
এই যে আমি নিকটেই আছি।
ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা বাবা, তুমি ভালো থাকো।
হ্যাঁ ভালো থাকেন তোমরা সবাই, ভালো থাকো।
হ্যাঁ
ভাবি ভালো থাকেন, সবাই ভালো থাকেন। তুমি ভালো থাকো, ভালো থাকো, সবাই ভালো থাকো।
আচ্ছা, মেয়ে তুলি দিয়ে আবার বাড়ি চলে আসো ভাই, ভালো ভালো।
চাচিরা কই? চাচিদের সাথে দেখা হইলো না। আচ্ছা বলে দিয়েন চাচিদেরকে সবাই।
এই আয়, হাত ধরে দিয়ে হবে রে।
হ্যাঁ গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, গাড়ি গাড়ি আসতেছে, গাড়ি আসছে।
নিয়ে চলে গেছে। ভাই আয়।
আমি আর
এই যে আম্মু আর তাবিব, আম্মু আর তান আমাদের সাথে যাচ্ছে। আম্মু আর তান আমাদেরকে একবারে বিদায় দিয়ে তারপরে আসবে ইনশাল্লাহ। আর তাবিব তো অনেক হ্যাপি, নানু যাচ্ছে, ভাইয়া যাচ্ছে, এটা চিন্তা করে তাবিব অনেক হ্যাপি হয়ে গেছে না তাবিব? তাবিব কোথায় যাচ্ছে আজকে? দাদুর বাসায়।
আবার কেন কেন আবার যাচ্ছে কেন?
দাদুর বাসায় যাচ্ছে তাবিব। হ্যাঁ,
আবার আবার কেন
দাদুর বাসায় যেতে হবে না, নাহলে দাদু তো কান্না করবে।
তুই জানো আমরা ফেরিতে এখন চলে যাব।
হুম, এই তো আমরা সবাই বাস কাউন্টারে বসে অপেক্ষা করতেছি। এই যে তান, তোষান, তাবিব সবাই আছে। তোষান তো মহা খুশি, ভাই যাচ্ছে সাথে, না হলে ওর মনটা খারাপ হয়ে যাইতো। ও হইলো মানে নানির বাড়ি থাকতে বেশি পছন্দ করে, কারণ হলো তার ভাই আছে নানির বাড়িতে, এই কারণে। তো আমাদের বাস এখনো আসেনি, বাসের জন্য বসে আছি। এটা একটা মিস্টেক হয়ে গেছে। লিমা হলো আমার জন্য কই মাছ কিনে আনছিল ও ওর ওইখান থেকে, নাটোর থেকে, আমার ফুফাতো বোন। তো কই মাছ, দেশি কই, আমি খাইতে পছন্দ করি এজন্য। তো গতকাল আসার সময় নিয়ে আসছে, নিয়ে এসে বলছে আপু ফ্রিজে রাখো, যাওয়ার সময় নিয়ে যেও। তো আমি আসার সময় আনতে ভুলে গেছি। তো লিমা আবার এখন ফোন দিছে যে আপু তোমরা কি আসো ইয়েতে, তোমরা কি এখন আসো কাউন্টারে, যদি থাকো তাইলে মাছটা পাঠাই দেই, ওই নাইমকে দিয়ে পাঠাই দিবে। তো আমরা বললাম যে হ্যাঁ কাউন্টারে আসি, সমস্যা নাই, তুই পাঠাই দে। আমারও কাউন্টারে এসে মনে পড়ছে যে কই মাছটা রেখে আসছি, তো নাইমকে দিয়ে পাঠাই দিবে আর কি। ভাইয়াও তো আসছে আমাদের সাথে, ভাইয়া ওই যে পানি, চিপস টিপস এগুলা কিনে দিয়ে গেল বাচ্চারা যাতে গাড়িতে খাইতে পারে।
এই তো আমরা রওনা দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন মাঠের পর মাঠ, কি সুন্দর সরিষা ক্ষেত। আসলে গাড়ি দিয়ে যাওয়ার সময় মানে হঠাৎ করে চোখে পড়ে মনে হচ্ছে চারিদিকে শুধু হলুদ আর হলুদ। এই শীতকালে সরিষা ক্ষেত দেখতে এত ভালো লাগে। তো আমরা তো যাচ্ছি, আল্লাহ আল্লাহ করে সুন্দর মতো বাসায় পৌঁছে গেলে বাচ্চাগুলাকে নিয়ে আলহামদুলিল্লাহ।
তো এই যে আমরা এখন যমুনা সেতুর একটু আগে, আমরা একটু পরে যমুনা সেতু পার হব, তার আগে আমাদেরকে যাত্রা বিরতি দিয়েছে বিশ মিনিটের জন্য। ওয়াশরুম টুম ইউজ করা, তারপরে হলো ইয়ে খাবার দাবার টুকটাক কেউ যদি খেতে চায়। খাবি নাকি তান কিছু? দেখি তান বলছে, দেখি তোষান তান ওদেরকে নিয়ে বের হয়েছি, ওদেরকে ওয়াশরুমে নিয়ে যাব। তো চলুন ঠিক আছে, ভিতরে যাওয়া যাক। ওয়াশরুম উপরে আসো, যাই উপরে যাই। তো ওদের জন্য খাবার নিচ্ছি। হ্যাঁ কি লেখা আছে? নাও তো বাবা, যেটা নিবা নাও, নিয়ে নাও। হ্যাঁ we support Palestine, ওকে নিতে পারো। এটা কোনটা নিবা নাও, এটা নিবে? হ্যাঁ এটা নিছো? তাহলে তাকে একটা ওইটাই নাও। দুইটা ড্রিঙ্কসের দরকার নেই বাবা, দুইটাই ঠান্ডা। এখান থেকে বার্গার আর হলো স্যান্ডউইচ নিয়ে হলো। একটু গরম করে দিন ভাই।
এটি কাচের গ্লাস না বা কাচের বোতল এরকম হবে।
প্লাস্টিকের, প্লাস্টিকের, কাঁচার না, প্লাস্টিক, প্লাস্টিক। তান কি খাচ্ছ?
বার্গার।
বার্গার মজা, ভাল লাগছে? এখানে ফুড গুলা মজা আছে না তার? আমাদের সব সময় যেখানে দাঁড়ায় ওই যে ফুড ভিলেজ, অ্যারিস্টোক্রেট, এইসব রেস্টুরেন্ট গুলা বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছে আমি জানি না, বাট ওগুলাতে এখন আর গাড়ি থামে না, ওগুলা বন্ধ হয়ে গেছে। তো এখন নতুন একটাতে দাঁড়াইছে। তো এখানে, এখানে শুধু ফাস্ট ফুড আছে, মিষ্টি টিষ্টি কিছু নাই, বুঝছো? শুধু হম মিষ্টি নাই, খালি ফাস্ট ফুড। আর ওই যে কাপ দই আছে না, কাপ দই, এগুলা কিছু নাই। আর তানকে হলো বার্গার কিনে দিছি, স্যান্ডউইচ কিনছি, বার্গার আর হলো প্যাটিস। আমি একটু স্যান্ডউইচ আর প্যাটিস খেলাম, আম্মু একটু স্যান্ডউইচ খেলো, কারণ স্যান্ডউইচটা নরম, এই জন্য আম্মুর খাইতে সুবিধা। আর তান হলো এখন ইয়ে খাচ্ছে, কি জানি বলে, বার্গার খাচ্ছে। চিকেন ছিল, বিফ ছিল, তো চিকেনটার মধ্যে এত বড় চিকেন ও খাইতে পারবে না, এই জন্য বললো ফুপি আমি বিফটা খাবো। যে বিফটা কিনে দিলাম। তোষান এগুলা কিছু খাবে না, তোষান আবার একটা চিপস খাইলো, বললো ভাল লাগেনি। দেখছো, ভাল লাগেনি তোমাকে। তোমার ফুড তো আছে ব্যাগের মধ্যে, তুমি তো ওইটা খাইতে পারো তোষান। ফুড যেগুলো ব্যাগের মধ্যে আছে, এখন না, এখন না, এখন চিপস খাইছে, এখন না। আর হেলান ওখানে দিও না, মাথায় ব্যথা পাবা, পিছনে হেলান দাও। আবার গাড়ি ছাড়লো যাত্রা বিরতির পরে। তাবিব হলো বিরক্ত হয়ে গেছে। তাবিব বলতেছে যে এত লং টাইম কেন, এত লং টাইম কেন? কারণ হলো তাবিবের নানু বাসা থেকে দাদু বাসা অনেক দূরে না তাবিব, অনেক লং টাইম লাগে না বুয়ো? তাবিব বিরক্ত হয়ে গেছে, বিরক্ত বিরক্ত।
আওয়ার হয়ে গেছে
হুম আমি যখন টিকিট করতে আসছিলাম, আমি বললাম যে আমাকে এসি গাড়িতে টিকিট দেন।
সেভেন হান্ড্রেড
এসি গাড়িতে টিকিট ছিল, বাট একদম পিছনের দিকে। বললো যে সমস্যা নাই, এই গাড়িতে টিকিট করেন, মানে যেটাতে আসতেছে এটাতে করেন, এটার বাস ভালো আছে, সিট টিট বড় টড়।
সেভেন হান্ড্রেড থাউজেন্ড আওয়ার হয়ে গেছে।
এটা বলায় টিকিট করাইলো, বাট আমার কাছে বাসের সিট টিট একদমই পছন্দ হয়নি।
পাক পাকি পাকি পাক পাকি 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 পাক আ আ আ পাকি পাকি পাক।
এসি গাড়িতে ছিল, বাট পিছনের দিকে সিট ছিল, এই জন্য আর হইলো না। যাই হোক, আর বেশিক্ষণ অল্প কিছু সময়, কিন্তু এখন আমরা ট্রাফিকে বসে আছি। তো এই যে আমরা হলো এখন এসে পল্লী বিদ্যুৎ নামলাম, তারপরে এখান থেকে অটো নিয়ে যাচ্ছি শ্বশুর বাড়িতে। আজকে যে কি পরিমাণ কষ্ট হয়েছে সেটা আসলে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমার তাবিব তো বলতেছে আর আমি বাংলাদেশে আসবো না। যাই হোক, সেটা আমি আপনাদেরকে তো এই যে মানে কথা বলতে বলতে রাস্তায় মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, মোবাইল বন্ধ হয়ে গেছিলো। তো কি পরিমাণ কষ্ট করে যে আমরা আজকে আসছি, পুরা তিনটা ঘন্টা আমরা জ্যামের মধ্যে বসেছিলাম। আমার লাইফের হাইয়েস্ট জ্যামের মধ্যে বসে থাকার অভিজ্ঞতা আজকে হইলো, তাও আবার বাচ্চাগুলাকে নিয়ে। যাক আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা সেইভাবে কোনো বিরক্ত করেনি, সাথে আম্মু ছিল, আমরা মানে খুবই কষ্ট হয়েছে, খুবই কষ্ট, এত কষ্ট আমি কখনো ফিল করি নাই। তো এই যে আসলাম, ফ্রেশ ট্রেশ হইলাম, খাওয়া দাওয়া করলাম।
আর এই যে এখানে যে নামাজের ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মার এইখানে যেসব আন্টিরা আছেন ওনারা অর্ডার করেছিলেন, ওনাদের অর্ডারের ড্রেস। তো এগুলা বের করলাম, আন্টিরা আসছে, এখন আন্টিদের সাথে দেখা করব, দেখা করে এগুলা বুঝাই দিব, যার যারটা তাকে মাকে দিব, মা যে যে অর্ডার করেছে তার তারটা তাকে বুঝাই দিবে আর কি। তো প্রচুর মাথাও ব্যথা করতেছে, আম্মু পান নিয়ে বসে গেছে, আম্মু পান সাথে করে নিয়ে আসছে, কারণ আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়িরা কেউ এখন আর পান খায় না। তা আম্মুকে বলছিলাম, আম্মু আব্বা মা কিন্তু পান খায় না, আগে খাইতো এখন আর খায় না, তো তুমি কিন্তু পান সাথে করে নিয়ে এসো। তো এই যে আম্মু সাথে করে এই পান টান সব একসাথে বেঁধে নিয়ে আসছে। তো এই তো এখন একটু পরে শুয়ে পড়বো। মাথা ব্যথা করতেছে না আম্মু?
না,
আমার মাথা ব্যথা করতেছে, মাথা একদম জ্যাম জ্যাম হয়ে আছে মাথা।
আমার এমনি খারাপ লাগছে না।
তুমি তো ঘুমাইছো
আমি তো সারা রাস্তা চোখ বন্ধ করে ঘুমাইছি, আমার চোখও বন্ধ রাখছি, কারণ হলো
না? ঘুমাইছো তুমি, মাঝখানে ঘুমাইও দিছিলা। আমি তো চোখও বন্ধ করি নাই, আর হলো ঘুমও আসে নাই আমার।
না
আমার মনে হচ্ছিল ঘুমাইলে তাবিব যদি কিছু করে, এই করে সেই করে।
না তাবিবও ঘুমাইছে।
তাবিব ঘুমাইছে, তাবিব ফার্স্টে একটু ঘুমাইছে যা, এরপর আর তাবিব ঘুমায় নাই।
হুম,
তাবিব বলতেছে আমি মালয়েশিয়ায় যাব, আমি এখানে থাকবো না, গাড়ির কি ফুয়েল শেষ হয়ে গেছে, গাড়ি চলতেছে না কেন। আসলে এক এক জায়গায় আধা ঘন্টা করে গাড়ি একদম একটা জায়গায় স্টিল স্টপ হয়েছিল আর কি। যাই হোক, অভিজ্ঞতা হইলো, বাচ্চারাও একটা অভিজ্ঞতার সম্মুখীন হইলো। আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জ্যাম পরে না হঠাৎ।